পাও দেখিতে।
যাইও না
যাইও না আমায় ছাড়িয়া সখী হে,
যাইও না
যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। শুনো দিমু পাউডার দিমু কালো মাখিতে, এক বাইরা শাড়ি দিমু ঝলক ধরাইতে।
যাইও না
যাইও না আমায় ছাড়িয়া সখী হে,
যাইও না
যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে।
যাইও না যাইও না আমায় ছাড়িয়া সখী, যাইও না যাইও না আমায় ছাড়িয়া সখী,
ভালো একটা সাইকেল দিমু প্যাডেল মারিতে, ভালো একটা ড্রাইভার দিমু সাইকেল চালাইতে।
যাইও
যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ
আমায় ছাড়িয়া সখী,
হে।
ছাড়িয়া সখী হে,
ভালো একটা আইব্রো দিব চোখে মাখিতে, বড় একটা লিপস্টিক দিব ঠোঁট ঘষিতে।
যাইও
যাইও না বউ
আমায় ছাড়িয়া যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী
বিয়া করব বিয়া করব মনের হাউসে,
যাইব সবাই বউ দেখিতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী, যাইও না যাইও না বউ।
আমার দিয়া
এই এই ঝন্টু, এই ঝন্টু, এই তোমার ব্যাগ নাও।
ও
দাদা, এই বিয়ের ব্যাগটা নিয়ে তুমি যাও।
বিয়াই কেরা
এই বিয়াই না, তা ওই
এই কিসের বিয়ে? তোমার তাও ওই তুমি আমার দাদা হও না?
তাওই
ও সদাগর মশাই আহুন।
তাওই বিয়ানি কই?
এই
এই ছেলে, এটা কি বলছো?
আপনি আর মেয়ে নাই? ওই যে আছে, ওই যে ওই যে বিয়ানি, এই যে আপনি তাহলে যে আমাকে বিদায় দেন তাড়াতাড়ি।
মেয়ে তো আছে। হ্যাঁ বাবা, বিদায় দেব।
সদাগর মশাই, বিয়ার কাজ শেষ হয়েছে, আমরা বেহুলার উঠে দেন। আসি, নমস্কার।
নমস্কার নমস্কার।
হ্যাঁ বলুন বিয়ানি।
বিয়ানি আইগে খারণ সামনে যান।
এই ছেলে, আবার বলে বিয়ে নি, এটা তোমার মা ওই,
ও এই ও মা ওই এটা
এটাই তোমার মা ওই।
তা ওই আমনে রে ভগবান একটা গছ কপাল দিছে।
হ্যাঁ, কিসের গস কপাল?
গাড়ি কি আর ড্রাইভার কি?
হ্যাঁ ছেলে, এগুলো কি বলে
গাড়ি কি কইলাম তাহলে এটা? ও মা ওই গো, মা ওই গো,
আহা,
দিলেন তো গান্ডারিটা মারিয়া হাগুইয়া তোমার কইছে আজকে কয়টা ভাত খাইয়া যাও, কয় তোর বাজি দিয়া।
না না, বলো বলো তুমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা, এটা গান নাকি বলছো?
এটা মনে করেন বিয়া শেষে ওয়াশ করলাম।
ওগো বেহুলার মা,
বলো স্বামী,
আজ আমার মা বেহুলা মায়ার বাঁধন ছিন্ন করে ও যে ওর শ্বশুর বাড়িতে চলে যাচ্ছে, তাই বলছি কি জানো,
বলো স্বামী,
আমার মা বেহুলাকে তুমি হাসি মুখে বিদায় দাও।
কি করে যে স্বামী বিদায় করব?
মা,
মা বেহুলাকে দশ মাস দশ দিন গর্ভে ধরেছি, মা বেহুলাকে কত কষ্ট করে লালন পালন করেছি।
মা, আমি জানি আজ আমাকে বিদায় দিতে তোমার কষ্ট হবে, কারণ তুমি তো মা দশ মাস দশ দিন গর্ভে স্থান দিয়েছ আমাকে, পৃথিবীর আলো বাতাস দেখিয়েছ।
আজ তোমাকে ছেড়ে চলে যাচ্ছি। এটা সব মায়েরই কষ্ট হয়, যাদের মেয়ে আছে তারাও তো একদিন আমার মতো করে পরের ঘরে চলে যায়। মা, না কেঁদে আমাকে হাসি মুখে বিদায় দিন। বাবা,
বেহুলা,
কত মধুর একটি ডাক, তাই না বাবা?
হেরে মা।